Hello everyone, good morning. তো সকাল সকাল ইন্ট্রো দেওয়ার বদলে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু বাড়ি যাচ্ছি, কারণ আমাদের বাড়িতে একটু পুজো আছে। তো তার জন্য পুজোর কয়দিন আগে তো যাওয়া লাগে, তার জন্য আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ভাবছে একা একা কেন যাচ্ছি, তো টোনা গেছে কাজে, ও কাজের থেকে তারপরে যাবে। তো আমি একা একা যাচ্ছি না, স্টেশনে বোন ওয়েট করছে, আমি বোন আর পুকু আমরা যাব। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। আর আমরা তো ভীষণ ভালো আছি। ইন্ট্রো দেওয়ার বদলে ভিডিও স্টার্ট করে দিয়েছি, যে কারণে এত কিছু বলা হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো, সেই আগে যে রাস্তা দিয়ে যাওয়ার সময় সাইডে সর্ষে ক্ষেত দেখাতাম আমি, দেখো সর্ষে ফুলগুলো ঝরে পড়ে আর সর্ষেগুলো রয়েছে, কেমন একটা দেখাচ্ছে।
তো আমি এখন মোড়ে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। তো টোটো চলে এসেছে দেখতে দেখতে। ওই দেখো টোটো আসছে। এখানের একটা জিনিস খুব ভালো, মানে আমার শ্বশুরবাড়ির এদিকে, মানে টোনাদের বাড়ির এদিকে, তো টোটোর জন্য বেশিক্ষণ ওয়েট করে থাকতে হয় না, 2 মিনিট 5 মিনিট বসলেই টোটো চলে আসে। আমাদের বাড়ির ওদিকে আবার টোটোর জন্য প্রায় 1 ঘন্টাও বসে থাকতে হয়, খুব মানে লেট হয় টোটো আসতে, পাওয়া যায় না সহজে। আর যদিও একটা পাওয়া যায় তো ডবল ভাড়া নিয়ে নেয়, মানে প্রচণ্ড সমস্যা। তো এদিকে সেই হিসাবে খুব ভালো, 10 মিনিট অন্তর অন্তর হয়তো টোটো ছাড়ে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো টোটোতে উঠে পড়েছি, আর টোটো এদিকে ছেড়ে দিয়েছে। টোটোর সামনে মানুষ বসা, মানে একটা মহিলা বসে আছে, তার জন্য আমি একটু লজ্জা পাচ্ছিলাম কথা বলতে। তো যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো যে সবার সামনে একটু কথা বলতে কেমন একটা লজ্জাই লাগে, তার জন্য কথা আমি বলতে পারিনি, পরে আমি ভয়েসটা যোগ করে দিয়েছি। আর মানে এই রাস্তাটা এত বাজে আমাদের, মানে আমাদের এই বাড়ি যেতে এই রাস্তাটা প্রচণ্ড বাজে। দেখো রাস্তাটা কেমন ঝাঁকুনি দিচ্ছে। তাও তো রাস্তাটা এখন একটু ভালো হয়েছে, মানে আমার বিয়ের আগে যখন এখানে আসতাম আমি, তো মানে এত বাজে ছিল সে সাইকেলে পর্যন্ত যাওয়া যেত না। আর এখন তাও ঠিক হওয়ার পরেও এতটা ঝাঁকুনি দিচ্ছে, তাহলে বোঝো যে আগে কেমন ছিল। তো আমি এখন চলে যাচ্ছি স্টেশনে, বোন ওখানটাই বসে আছে আমার জন্য। তো এই ভিডিওটা দেখতে থাকো।
তো আমি টোটো থেকে নেমে পড়েছি।
এখন এই স্টেশনের দিকে যাচ্ছি। এটা হলো রেল গেট। গেট পার করে আর কি আমার 1 নম্বরে যেতে হবে, তাই এখান থেকেই আমি শর্টকাটে যাচ্ছি। আর ওখানে তো বোন বসে আছে। এই সবে একটা ট্রেন চলে গেল, আমি ট্রেনটা ধরতে পারলাম না। কে জানে বোন হয়তো রেগে গেছে, গিয়ে দেখা যাক ও রেগে আছে নাকি।
একদম আমরা দিয়ে দিয়ে অনেক ভুল করেছি।
কে রে?
ট্রেনটা বেড়ায় গেল, পুরো ফাঁকা ছিল, চলে যেতে পারতাম।
বোন রেগে গেছে। দেখো আমার জন্য একটা ট্রেন লেট হয়ে গেছে। আর পুকু তো তাক দিনা দিন দিন দিচ্ছে। এ পুকু,
একটু দেখ, এর জন্য একটা চিপস কিনে নিয়ে আসি।
এ পুকু, পুকু
মিঠুন তো যাবে কবে?
বিকালে। এ পুকু,
কালকে থাকবে ওই বাড়ি দুদিন। বন্ধ।
দেখো গাইস ওই সাইডে কিরকম ভিড়। মানে যারা আর কি কলকাতায় ফুল বিক্রি করতে যায় তা এখানে বেশি হলো ফুলালিরা। আমি তো একটু শেষের দিকে ভিডিওটা স্টার্ট করছি, প্রথমে খেয়াল ছিল না যে একটু ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করি, পরে মনে পড়লো যে একটু ভিডিও করি। ওই সাইডে তো আরো। আর এদিকে পুকু এখন খাচ্ছে। দাও আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
এই নে।
আর এদিকে তো পুকুর মা খাচ্ছে, আমাকে একটু সাধেও না।
ওই তো।
কে বসে থাকতে থাকতে দুইখানা ট্রেন চলে গেল। আগে একটা ট্রেন ওই দেখাচ্ছিলাম তোমাদের, মানে ট্রেন থেকে সব ফুলারিরা নেমেছিল। আর এখন হলো আর একটা গেল, কিন্তু আমাদের ট্রেনের কোনো খবরই নেই। দেখা যাক কখন আসে। প্রায় 1 ঘন্টা আমরা বসেছিলাম, তারপরে ট্রেন আসে আর আমরা চলে যাই। তো আমরা বাড়ি চলে এসেছি। আর এখন একটু দোকানে এসেছি। এটা হলো আমার দিদির বড় মেয়ে, মেজদির।
এমনিতে হবে না।
কেন?
ওইটা কত করে? এই আমি একটা
আমাদের মেশানো দরকার নেই, আমাদের তুমি যদি বলো আমি মিশিয়ে দেবো, বুঝেছো?
তো একটু চিনি নিতে এসেছিলাম, তারপরে একটু বাজারে গেছিলাম পুজোর কেনাকাটা করতে, মানে আমাদের বাড়িতে পুজো হবে সেই, ওটা পরে
ওগুলো আলাদা আলাদা, ওইটা আলাদা, এটা আলাদা। এই নাও, তোমার ইয়ে ভালো লাগবে। দুধ চা খাও তো?
বৃষ্টি পড়ছে
বলছি।
না, বৃষ্টি পড়ে।
হুম হুম।
তো বাজার থেকে চলে এসেছি, মানে বাজারে গেছিলাম প্লাস দোকানে গেছিলাম, একটু কেনাকাটা ছিল। আমাদের বাড়ি পুজো, তা সেই কারণে একটু ঠাকুরের বাসন কেনার ছিল, তাই কিনতে গেছিলাম আমি আর দিদি আর বাবা। আর পরে আমার দিদির মেয়ে পড়তে গেছিলো, তাই আসার পথে ওকে পিক আপ করে নিলাম, তা একসাথেই এলাম। তো যাই হোক, কি বলবো আর, মানে এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে কারণে আমরা তেমন কিছু পুরোপুরি কেনাকাটা করতে পারিনি, তার জন্য কালকে আবার বাজারে যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কেউ ভিডিওটা নতুন দেখে থাকো তো প্লিজ একটা সাবস্ক্রাইব করো, যদি তোমাদের ভালো লাগে তো, কোনো জোর নেই। তো tata, bye বাই, কাল যেন দেখা পাই।
tata, bye bye, কাল যেন দেখা পাই।